আমি আমার প্রথমেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমি এই নতুন শুভ নববর্ষের দিনে ওনাকে আমি আমার তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, সম্মান এবং অসংখ্য প্রণাম জানাই। এবং তারপরেও সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জিকেও আমি আমার তরফ থেকে ওনাকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার জানাই। এবং তারপরেও আজকে আমাদের বাংলাদেশে কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না মহাশয়কে এবং হচ্ছে আমাদের আরামবাগ সাংসদ মিতালী বাগকে এবং হুগলি সাংসদ রচনা ব্যানার্জিকে এবং চুঁচুড়া হচ্ছে বিধায়ক অসিত মজুমদারকে এবং হরিপাল বিধায়ক করবী মান্নাকে, ধনেখালি বিধায়ক অসীমা পাত্রকে এবং সর্বোপরি আমাদের অভিভাবক এবং দলের পথনির্দেশিকা তিনি হচ্ছেন আমাদের সুব্রত দা, সুব্রত বক্সী, ওনাকে আমি আমার অসংখ্য প্রণাম এবং প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, সম্মান জানাই। আজকেই এনারা সবাইকে আমি আমার তরফ থেকে আমি প্রীতি, শুভেচ্ছা, প্রণাম, নমস্কার জানালাম। এবং তার সঙ্গে সারা বাংলার আপামর আজকে দলের কর্মীবৃন্দ, নেতা নেত্রী যারা আছেন এবং সারা বাংলার সাধারণ মানুষকে আমি আমার তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার, ছোটদের নমস্কার, শুভেচ্ছা, বড়দের হচ্ছে প্রণাম, সবাইকে আমার হচ্ছে প্রণাম জানিয়ে আজকে আমি তাদের মঙ্গল কামনা জন্যে আজকে শুভ নববর্ষের দিন আমি আমি বলছি।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী তিরিশে মার্চ দু শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন proprietor Rabindranath Ghorui, nine seven three three five two four three nine one অথবা nine three three nine six four seven four seven three.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।